তালতলা নামে একটি গ্রাম ছিল। গ্রামটি ছিল অনেক ছোট এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। গ্রামটি বহু বন জঙ্গলে বেষ্টিত ছিল। আর এই গ্রামের একটি জঙ্গলের মধ্যে একটি পরিত্যক্ত রাজবাড়ি ছিল, যা অনেক দিন পর্যন্ত পরিত্যক্ত ছিল। কেউ সেখানে বসবাস করত না। গ্রামের মানুষের মুখে মুখে একটি কথা ছিল, ওই বাড়িতে কেউ গেলে নাকি আর ফিরে আসতো না। রাত 12টার পর ওই বাড়ি থেকে অদ্ভুত কিছু কান্নার আওয়াজ আসে, যেন কেউ রাত্রিবেলা সেখানে কান্নাকাটি করে। লোকমুখে শোনা যায় রাত্রিবেলা নাকি সেখানে ভূতেরা বিচরণ করে। কান্নার আওয়াজ শুনে কেউ যদি সেখানে দেখতে যেত তাহলে সে আর কখনোই ফিরে আসতো না। তাই গ্রামের মানুষ দিনের বেলাও সে বাড়ির আশেপাশেও যেত না। রাহুল তার অফিসের কাজে একদিন ওই গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। শহর থেকে যখন সে ট্রেনে ওঠে তখন তার সাথে ওই গ্রামের এক ব্যক্তির দেখা হয়। ভাই, আপনি কোথায় যাবেন?
আমি তো তালতলা যাব, আপনি কোথায় যাবেন?
আমিও তো তালতলা যাব।
তাইলে তো ভালোই হয়, দুজন একসাথে যেতে পারবো। তো ভাই, তালতলা কি উদ্দেশ্য যাবেন?
তালতলা গ্রামটি পরিদর্শনে যাচ্ছি। গ্রামটি পুরো দেখব এবং কিছু ফুটেজ অফিসের কাজে সংগ্রহ করে নিয়ে আসব।
ভাই, পুরো গ্রাম দেখলো এক জায়গায় যাবেন না, যেখানে গেলে আর কখনো ফিরে আসবেন না।
কি বলেন ভাই, তাহলে তো প্রথমে ওখানেই যেতে হবে।
না ভাই, ওখানে যাবেন না, ওখানে গেলে নিশ্চিত মারা পড়বেন, ওখানে যাবেন না।
শ্রাবণ যতই নিষেধ করে তারপরও রাহুল ওখানে যাওয়ার ফন্দি করে। এভাবে দুজন কথা বলতে বলতে তালতলা পৌঁছে যায়। তালতলা গিয়ে রাহুল ওই রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
বাবা, তুমি এখানে যেও না, ওখানে গেলে আর বেঁচে ফিরবে না। যে ওখানে গিয়েছে সে কখনো ফিরে আসেনি। তুমি আমাদের মেহমান, আমরা তোমাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারি না।
আরে চাচা কি বলেন, আমি এগুলো বিশ্বাস করি না। আমি কোনো ভূত প্রেত বিশ্বাস করি না। আমি রাজবাড়ির সকল অদ্ভুত কিছু সংগ্রহ করে আপনাদেরকে নিয়ে এসে দেখাবো।
না বাবা, তুমি ওখানে যেও না, ওখানে গেলে আর বেঁচে ফিরতে পারবে না।
যখন সে রাজবাড়ির ভেতরে প্রবেশ করে তখন সে দেখতে পেল চারদিকে ধুলোবালি জমা, বিভিন্ন আসবাবপত্র চারদিক ময়লা আবর্জনায় ঢেকে গিয়েছে। ঘরের দরজা জানালা ভেঙে চুরে পড়ে রয়েছে। সে আরেকটি কক্ষে প্রবেশ করলে একটি পুরনো শোয়ার বিছানা দেখতে পেল। সে সেখানে রাত্রি যাপন করার সিদ্ধান্ত নেয় এবং সেখানে শুয়ে পড়ে। রাত তখন 12টা বাজে। হঠাৎ তার কানে একটি কান্নার আওয়াজ ভেসে আসে। একটি অদৃশ্য ছায়া যেন তার রুমের মধ্যে ভেসে আসে। রাহুল একটু ভয় পেয়ে গেল। পাশের একটি রুম থেকে আওয়াজ আসলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার এত বড় সাহস আমার ঘরে থাকে? কে রে তুই আমার ঘরে? তোর এত বড় সাহস, এত বড় কলিজা, আমার ঘরে শুয়ে আছস? হ্যাঁ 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 হ্যাঁ, আজ তোর নিস্তার নাই।
রাহুল এই কণ্ঠটি শুনে ভয়ে কাঁপতে লাগলো। আস্তে আস্তে ওই ছায়া থেকে বেরিয়ে আসলো এক নারীর চেহারা। মুখটা কি ভয়ঙ্কর, চোখ দুটি কি লাল, আর চোখ দুটি কি জ্বলজ্বল করছে। রাহুল উঠে দাঁড়াতেই ঘরের দরজাটি নিচ থেকে বন্ধ হয়ে গেল। নারীর চেহারাটি রাহুলের দিকে এগিয়ে আসে আর বলতে থাকে,
তুইও কি আমাকে রেখে চলে যাবি? যেভাবে অনেকেই ফাঁকি দিয়ে আমাকে রেখে চলে গেছে। আমি তোকে যেতে দিব না, আমি তোকে আমার কাছে রেখে দিব। চিরজীবন তুই আমার সঙ্গী হয়ে থাকবি। আমি তোকে যেতে দিব না, আমি তোকে যেতে দিব না। হা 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 হা।
তারপর ঘরের মধ্যে একটি বিকট আওয়াজ হয়। বিকট আওয়াজ হওয়ার কিছুক্ষণের মধ্যেই শুনশান নীরবতা, আর কোনো আওয়াজ নেই। তারপর দিন সকালে গ্রামবাসীরা বাড়ির বাহিরে একটি চিঠি দেখতে পেল, যেখানে লেখা আছে, রাহুল আমার কাছে আছে, চিরজীবন আমার সাথে থাকবে, আমি তাকে সঙ্গী করে রেখে দেব, আর কখনোই সে তোমাদের কাছে যাবে না, চিরজীবন আমার কাছে থাকবে। এদিনের পর থেকে রাহুলকে আর কখনো দেখা যায়নি। কাহিনীর পর থেকে গ্রামবাসীরা আর ভয়ে আতঙ্কিত হয়ে গেল, কখনো রাজবাড়ির কাছেও যেত না।